এই রাষ্ট্রের উদ্যোগ। nahid islam সহ সবাইকে অনুরোধ করব, যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে আসেন আমরা একসাথে আবার আন্দোলনে নামি। প্রিয় দেশবাসী, শহীদ সহযোদ্ধা, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আহত বীর জুলাই যোদ্ধা ও জুলাইয়ের রাজপথের সারথীরা, আসসালামু আলাইকুম। সুদীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে অব্যাহত লড়াই, সংগ্রাম এবং রাজনৈতিক জনগোষ্ঠী ও আপামর ছাত্র জনতার আত্মত্যাগ ও কোরবানির মাধ্যমে একটি ফেসিবাদ মুক্ত bangladesh আমরা পেয়েছি। বাংলাদেশের ছাত্র জনতার বুকে নির্বিচারে গুলি চালিয়ে এদেশের জনগণকে হত্যা করে খুনি হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আওয়ামী ফেসিবাদী শাসন থেকে মুক্তি পেলেও ছাত্র জনতার চূড়ান্ত মুক্তি আজও অর্জিত হয়নি। আপনারা জানেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল সরকার দায়িত্ব নেওয়ার পরপরই আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতকরণ, একটি পূর্ণাঙ্গ শহীদ তালিকা প্রণয়ন, ডিএনএ প্রোফাইলিংয়ের মাধ্যমে রায়ের বাজার গণকবরে কবরস্থ সকল অশনাক্তকৃত শহীদদের লাশ শনাক্ত করে শহীদ পরিবারের সদস্যদের কাছে ফিরিয়ে দেওয়া এবং আহত ও শহীদ পরিবারের সদস্যদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে কার্যকর পদক্ষেপ নেবে। পাশাপাশি গত সাড়ে পনেরো বছর ধরে অব্যাহতভাবে গুম, খুন, গুপ্ত হত্যা, বিচারিক হত্যাকাণ্ড, প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া ও জুলাইয়ে গণহত্যা চালানোর দায়ে ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগ এবং এই অপরাধগুলোর সাথে জড়িত প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে সরকার দৃশ্যমান ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে বলে গণ অভ্যুত্থানের ফলে গঠিত সরকারের কাছে দেশের আপামর ছাত্র জনতার প্রত্যাশা ছিল। গণ অভ্যুত্থানের পরে দায়িত্ব নেয়া এই সরকারের কাছে জনগণের আরও প্রত্যাশা ছিল ছাত্র জনতার আত্মত্যাগ ও কোরবানির দ্বারা এই দেশের আপামর ছাত্র জনতার মধ্যে যে নতুন বাংলাদেশের প্রত্যাশা তৈরি হয়েছে, সেই প্রত্যাশার একটি রাষ্ট্রীয় দলিল হবে জুলাই ঘোষণাপত্র। কিন্তু জাতি হিসেবে আমরা একই সাথে লজ্জিত ও আশাহত হয়েছে এজন্য যে গণ অভ্যুত্থানের মাধ্যমে দায়িত্ব নেওয়া সরকার এর কোনো কার্যকর উদ্যোগ এখন পর্যন্ত নিতে ব্যর্থ হয়েছে। সরকার ইতিপূর্বে জানুয়ারি মাসে ঘোষণাপত্র দেওয়ার কথা বলার পরেও পরবর্তীতে এই নিয়ে আর কোনো উদ্যোগ গ্রহণ করেনি। একই সাথে আপনারা জানেন, রাজপথে যে আন্দোলন হয়েছে গত মে মাসে নয় দশ তারিখে, দশ তারিখে সরকারের কাছ থেকে প্রজ্ঞাপন আসে যে তিরিশ কার্যদিবসের মধ্যে তারা জুলাই ঘোষণাপত্র দিবেন। কিন্তু আমরা দেখতে পেয়েছি সরকারের নিজেরই এই বেঁধে দেয়া সময় মেনটেন করার সরকারের পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং একই সাথে কেন তারা পারেননি ঘোষণাপত্র দিতে, যেহেতু তিরিশ কার্যদিবস শেষ হয়েছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে, কেন তারা এই কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে পারেননি সেই ব্যাপারে জাতির কাছে তারা এমনকি সাধারণ ব্যাখ্যাটুকু পর্যন্ত দেননি।
সরকারের এই যে নীরবতা, ঘোষিত সময়সীমার মধ্যে ঘোষণাপত্র না দিতে পারা, এই ব্যাপারে United People's Bangladesh up Bangladesh বিশ্বাস করে এই আচরণ বাংলাদেশের মানুষ, জুলাইয়ের শহীদ আহত যোদ্ধা এবং সর্বোপরি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতি অমর্যাদাকর। আমরা আজকের সংবাদ সম্মেলন থেকে সরকারের কাছ থেকে সুস্পষ্টভাবে এর কারণ দাবি করছি। পাশাপাশি আজকের সংবাদ সম্মেলন থেকে আমরা একথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, জুলাই ঘোষণাপত্র কোনো প্রাইভেট ইনিশিয়েটিভ হতে পারে না, এটি একটি রাষ্ট্রীয় দলিল। ফলে জুলাইয়ের ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই সরকারকে দিতে হবে। এর ব্যত্যয় হলে জুলাইয়ের ছাত্র জনতা প্রয়োজনে আবারও রাজপথে নেমে এসে সকল রাজনৈতিক দল, মত ও জুলাইয়ের অংশীজনকে সাথে নিয়ে সরকারের কাছ থেকেই জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করে নেবে ইনশাআল্লাহ। এবং জুলাই ঘোষণাপত্র আমাদেরকে আদায় করতে হবে। আমরা গণ অভ্যুত্থানের সঙ্গী, আমরা একসাথে এই লড়াইটা করেছি। জুলাইয়ের ঘোষণাপত্র আদায়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সকল সঙ্গীকে সাথে নিয়ে আবারও আমরা রাজপথে নেমে আদায় করতে বাধ্য করব সরকার।